আসসালামু আলাইকুম। চ্যানেল শওকত হোসেনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে নতুন একটি রেডিমেড বাড়ির সন্ধান। এটি আমরা আজকে দেখব।
ঢাকা জেলা সাভার পৌরসভা এলাকায় আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এটি হচ্ছে সাভার পৌরসভা বাস স্ট্যান্ড এরিয়া। এটি হচ্ছে সরাসরি রাজাসন যাওয়ার যে রাস্তাটি, এটি সেই রাস্তাটি রাজাসন, এবং এখান থেকে সরাসরি চলে গেছে সুফিয়া বেকারির দিকে, যেটি বৃষ্টির মোড় নামেও পরিচিত। এখান থেকে মাত্র দশ টাকা অটো ভাড়া দিয়ে আপনি যেতে পারবেন। মেন সাভার স্ট্যান্ড থেকে যদি আমরা আসি তাহলে সরাসরি বিশ টাকা ভাড়া নেবে আমাকে অটো ভাড়াতে এই জায়গা পর্যন্ত আসতে। এটি রাফাদানি মসজিদ নামে পরিচিত, বৃষ্টির মোড় রাফাদানি মসজিদ বা যেটি আর কি রাফাদানি মসজিদ নামে বেশি পরিচিত, এটি বৃষ্টির মোড়ের সেই রাস্তাটি। এবং এই যে মসজিদটি দেখতে পাচ্ছেন, এই মসজিদের এই পাশ থেকে সামনে দিয়ে যে গলিটি ভিতরে ঢুকেছে, এটি হচ্ছে আট ফিটের গলি। এই গলিটি গিয়ে সামনে গিয়ে একটি বাড়ি নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য। সেই বাড়িটি আজকে আমরা দেখব। এটি ছোট একটি বাড়ি, যাদের অল্প বাজেটের মধ্যে যারা বাড়ি খোঁজ করছিলেন তাদের জন্য কিন্তু আজকের এই বাড়িটি নিয়ে আসা হয়েছে। এবং এটি হচ্ছে বাড়িটি। এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন, একটু লম্বা আকৃতির, মুখে কিন্তু খুবই একটু কম, কিন্তু লম্বা আকৃতির, অল্প জমির উপরে তৈরি করা এই বাড়িটি। যারা মোটামুটি একটু অল্প বাজেটের মধ্যে বাড়ি খোঁজ করছিলেন, একটু থাকার মতো একটু বাড়ি খোঁজ করছিলেন, তারা কিন্তু আজকের এই বাড়িটি দেখতে পারেন। ছোটোখাটো বাড়ি। এটি বাড়িটির সামনের অংশ। এটি বাড়িটি গ্যাসের রাইজার, মানে বাড়িতে বৈধ গ্যাস রয়েছে। এটি রাইজার, রাইজার সহ। এটি বাড়িটির বৈদ্যুতিক মিটার, তিনটি মিটার আছে বাড়িটিতে। দেখতেই পাচ্ছেন সামনে কিন্তু একটি বড় ছয় ফিটের রাস্তা এবং মসজিদের সামনে হচ্ছে আট ফিটের রাস্তা। পুরো পরে কিন্তু পুরো রাস্তাটি কিন্তু বড় বড় রাস্তা। এটি হচ্ছে বাড়িটির সামনের অংশ থেকে পিছনের অংশ পর্যন্ত। বাড়িটিতে ব্রিক ফাউন্ডেশনের উপরে করা করা হয়েছে। প্রথম তলাটি ব্রিক ফাউন্ডেশন, উপরে কিন্তু উপরে টিন দিয়ে আরও রুম করা হয়েছে। লম্বা আকৃতির বাড়িটি। আমি আপনাদেরকে বাড়িটির বিস্তারিত বিবরণ বলে দিচ্ছি। এটি হচ্ছে ঢাকা জেলা সাভার উপজেলা সাভার পৌরসভার আট নম্বর ওয়ার্ডের দক্ষিণ রাজাসন বৃষ্টির মোড়ের পাশেই রাফাদানি মসজিদ এর সাথে আজকের এই বাড়িটি অবস্থিত।
বাড়িটিতে জমির পরিমাণ হচ্ছে দেড় শতাংশ, ওয়ান পয়েন্ট ফাইভ শতাংশ বা জমির পরিমাণ দেড় শতাংশ জমির উপরে বাড়িটি। বাড়িটি একতলা ছাদ দেওয়া হয়েছে এবং নিচতলায় কিন্তু তিনটি রুম করা হয়েছে এবং তিনটি রুমে ভাড়া দেওয়া। সেখানে একটি রুম হচ্ছে ভিতরে সেপারেট সিস্টেম এবং এপাশে একটা টয়লেট সিস্টেম করা হয়েছে এবং রান্নাঘরের জায়গা করা হয়েছে। এটা হলো নিচতলার অংশ, নিচতলার একটি রুমের ভিতরের অংশ এটি। খুব যে বড় বড় রুম হয়েছে তাও বলা যাবে না, মোটামুটি থাকার মতো রুমগুলো। দুটি দুটি ছোট রুম, একটি বড় বড় রুম হয়েছে, তিনটি করে রুম। এটি হচ্ছে টয়লেট। আমি আপনাদেরকে বাড়ির মোটামুটি ভিতরের অংশগুলো দেখানোর চেষ্টা করছি। সামনে গিয়ে কিন্তু আমরা এখানে একটি কিচেনের ব্যবস্থা করা হচ্ছে এই এলাকাটিতে, এই সাইডটিতে। এখানে একটি কিচেনের ব্যবস্থা এবং ভিতরে আরেকটি রুম করা হয়েছে। ভিতরের রুমটি কিন্তু বড়, এখানে আবার এখানেও রান্না করার ব্যবস্থা আছে। এটা ছোট ফ্যামিলি থাকার মতো একটি মোটামুটি সাজানো গোছানো একটি বাড়ি, নিজের মতো করে গুছিয়ে নিতে হবে। যেহেতু ভাড়া দেওয়া আছে সেহেতু ভাড়াটিয়ারা তো ভাড়াটিয়াদের মতোই রাখে বাড়িগুলো। যখন আপনি আপনার মতো করে নিতে পারবেন তখন কিন্তু আপনি আপনার মতো সাজিয়ে গুজিয়ে নিলে, সুন্দরভাবে চারপাশে একটু প্লাস্টার করে নিলে বা একটু কাজ করে নিলে বাড়িটা কিন্তু খুব সুন্দর হবে থাকার জন্য। যেহেতু একটু অল্প বাজেটের ছোটো একটি বাড়ি, সেহেতু আপনাদেরকে সেদিকেই বিবেচনা করতে হবে। রুমগুলো থেকে শুরু করে অন্যান্য ফ্যাসিলিটিগুলো সেভাবে বিবেচনাতে নিতে হবে। আমরা এখন দ্বিতীয় তলার দিকে যাব। এটি দ্বিতীয় তলায় এসেছি আমরা। দ্বিতীয় তলার সিঁড়িগুলো, এগুলো ছোটো ছোটো সিঁড়ি। দ্বিতীয় তলাতেও কিন্তু আরও তিনটি রুম করা হয়েছে এবং দ্বিতীয় তলার রুমগুলো কিন্তু প্রতিটি রুমই ওয়ান ইউনিট সিস্টেম, মানে ভিতরে ওয়াশরুম, টয়লেট, গোসলখানা সেপারেট করা হয়েছে প্রতিটি রুমের সাথে। এটি দ্বিতীয় তলা। দ্বিতীয় তলা কিন্তু উপরে কিন্তু টিনের ছাদ, টিন দেওয়া হয়েছে, মানে টিন ছাদ দেওয়া হয়নি, উপরে টিনের ব্যবস্থা করা, টিন দিয়ে চাল দেওয়া হয়েছে উপরে। বাড়িতে বর্তমানে উপরে নিচে মিলিয়ে মোট ছয়টি রুম করা হয়েছে। নিচতলায় তিনটি রুম এবং উপরতলায় ওখানেও তিনটি রুম, মোট ছয়টি রুম। এবং উপরতলার তিনটি রুমে কিন্তু ওয়ান ইউনিট সিস্টেম, মানে ভিতরে ওয়াশরুম, টয়লেট, গোসলখানা দেওয়া। বাড়িতে সবচেয়ে বড় যে সুবিধাটি পাবেন আপনি সেটি হচ্ছে বৈধ গ্যাস, অর্থাৎ বৈধ রাইজার সহ বাড়িতে বর্তমানে এক জোড়া চুলা দেওয়া আছে, পাশ করা যেটা এক জোড়া চুলা পাশ করা হয়েছে বাড়িতে।
বাড়িতে বর্তমানে ভাড়া আসে দশ হাজার টাকা, মানে টোটাল এই ছয়টা রুম থেকে দশ হাজার টাকা ভাড়া পাওয়া যায়। যেহেতু ছোটো ছোটো রুম, ভাড়ার পরিমাণটাও কম, তো দশ হাজার টাকা ভালো ভাড়া পাওয়া যায় বাড়ি থেকে। রাস্তা যদি বিবেচনা করি আমরা, তাহলে বাড়ির সামনে হচ্ছে ছয় ফিটের রাস্তা, পাশ দিয়ে মসজিদ পর্যন্ত সেখানে আট ফিটের রাস্তা, পরে কিন্তু বড় রাস্তা পুরোটাই। এবং এলাকাটি কিন্তু মেন রোড থেকে কিন্তু দুই কিলোমিটার ভিতরে। আমরা যদি একেবারে সাভার পৌরসভা বাস স্ট্যান্ড বা গেন্ডা বাস স্ট্যান্ড যেখান থেকে আসি না কেন, আপনি যেভাবে আসেন না কেন, একদম এখান পর্যন্ত আসতে দুই কিলোমিটার দূরত্ব পাবে আপনাকে। এবং আসার যে রাস্তাটি হবে সেটা হচ্ছে সাভার পৌরসভা যেটা আছে গেন্ডা বা গেন্ডা বাস স্ট্যান্ড, যেটা গেন্ডা বাস স্ট্যান্ড থেকে আপনি সরাসরি ঘাসমহল হয়ে কিন্তু চলে আসতে পারবেন বৃষ্টির মোড়। বৃষ্টির মোড় রাফাদানী মসজিদ নামে একবারে পরিচিত, সবাই এক নামে চিনে এলাকাটি। আপনার মসজিদটির পাশে হচ্ছে বাড়িটি। আবার আপনি যদি সরাসরি সাভার বাস স্ট্যান্ড থেকে আসেন, তাহলে সাভার বাস স্ট্যান্ড থেকে আপনার সরাসরি যেটি বিরুলিয়ার যে রুটটি, যেটি রাজাসনের ভিতর দিয়ে গিয়েছে, সে সেখান থেকে আপনি যদি মোড় থেকে আপনি অটোতে উঠতে পারবেন, সেখান থেকে অটোতে সরাসরি বললেই হবে যে একেবারে বৃষ্টির মোড় রাফাদানী মসজিদ, তাহলে কিন্তু আপনাকে সরাসরি একেবারে নিয়ে আসবে বাড়িটির কাছেই। এই হচ্ছে মোটামুটি বাড়িটির সাময়িক বিস্তারিত বিবরণগুলো। আশেপাশে কিন্তু প্রচুর পরিমাণে বসত বাড়ি রয়েছে, ঘর বাড়ি রয়েছে, মানে এলাকাতে ভালো ভাড়ার চাপও রয়েছে। শুধুমাত্র এখানে জমির পরিমাণ যেহেতু কম, সেভাবেই করা হয়েছে বাড়িটি, যেহেতু আপনাদেরকে সেভাবে বিবেচনা নিতে হবে। ছোট বাড়ি, অল্প বাজেটের বাড়ি, বৈধ গ্যাস সহ বাড়ি, এটাই হচ্ছে সবচেয়ে বড় ফ্যাসিলিটি বাড়িটির। তো আজকে দেড় শতাংশ জমি, একতলা ছাদ দেওয়া, ছয়টি রুম, বৈধ গ্যাসের একজোড়া চুলা, দশ হাজার টাকা ভাড়া, এই পুরো বাড়িটির প্যাকেজ মূল্য চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে, যেটি একদম চাওয়া হয়েছে বাইশ লক্ষ টাকা। বাড়িটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে একদম বাইশ লক্ষ টাকা। তারপরেও সরাসরি মালিকের নাম্বার দেওয়া থাকবে, আপনারা মালিকের সাথে কথা বলে বাড়িটি দেখতে পারবেন, ভিজিট করতে পারবেন। তো আজকের এই সুন্দর বাড়িটি দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আরও নতুন নতুন জমি, রেডিমেড বাড়ির খোঁজ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিনীত আবেদন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।